আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার সাথে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বরাবরের মতো আপনাদের সাথে আবারও যুক্ত হলাম গ্রামের ঐতিহ্যবাহী সেই প্রাকৃতিক দৃশ্যের মাঝে। আজকে কিন্তু গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মাঝে আপনাদেরকে আমি যে দৃশ্যটি দেখাবো এটি হচ্ছে গ্রামের আঞ্চলিক একটি ফসল, যেটা বছরে একবারই কিন্তু আবাদ হয়, সেটা হচ্ছে আমাদের সোনালী ফসল ধান। এ ধান কিন্তু চাষ না হলে কিন্তু দেশের অধিকাংশ মানুষ যারা রয়েছে তারা কিন্তু আমরা না খেয়ে থাকতে পেরে কিন্তু মারা যাব। সেই ধানে কিন্তু সোনার ফসল কিন্তু ধান, সেই ধানগুলা কিন্তু এখন জমিতে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু পেকেছে। আপনারা দেখছেন একদম কিন্তু পাইকে গেছে গা ধানটা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন। অবশ্যই কিন্তু আকাশে কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব রয়েছে, কারণে কিন্তু আরও কিন্তু ভিডিওটি কিন্তু একদম ক্লিয়ার আপনারা দেখতে পাচ্ছেন না। অবশ্যই আমি যতটুকু পর্যন্ত এসে দেখলাম কিন্তু পুরা যে সম্পূর্ণ যে চকটাই রয়েছে, সম্পূর্ণ চকেই কিন্তু যে ধানগুলা রয়েছে সেই ধানগুলা কিন্তু পাইকে গেছে। এটা কিন্তু বেশি অধিকাংশ কৃষকরাই যারা রয়েছে তারা কিন্তু ধানগুলা কিন্তু কাটতেছে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় কিন্তু একটি ঐতিহ্যবাহী একটি গ্রামে, মুকনা ইউনিয়নের মধ্যে। এই গ্রামে কিন্তু আপনারা দেখছেন এখানে কিন্তু বেশিরভাগ মানুষজনই কিন্তু এখানে কিন্তু চকে দেখছেন। ওইদিকে কিন্তু ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ধান কিন্তু কাটতেছে, ধান কেটে কিন্তু জমির মধ্যে কিন্তু রেখেছে এবং তাদের যে ধানের যে বস্তা কিন্তু তাদের বাড়িতে নিয়ে যাইতেছে। এবং কিন্তু গ্রামে আরো কিছু কিছু জমি রয়েছে যে দেখতে পাচ্ছেন, এই জমিটা কিন্তু সম্পূর্ণভাবে ধান কিন্তু কাটার উপযুক্ত হয়েছে, এই ধানগুলো কিন্তু কাটতেছে। এবং পাশেই যে জমিটা রয়েছে ধানের, এই যেখানে আপনারা গরু দেখতে পাচ্ছেন, ওই গরু ওইখানে যে জমিটা রয়েছে ওইখানে কিন্তু ধানটা কিন্তু একদম কিন্তু কাঁচা রয়েছে। আরও যে সম্পূর্ণ যে চকটা যে রয়েছে, চকের মধ্যে অধিক অংশ জায়গায় কিন্তু ধান কিন্তু একদম পাকা পেকেছে। পাশেই কিন্তু কিছু কিছু জমি কিন্তু রয়েছে, সেই সব জমির মধ্যে কিন্তু তারা ধান কিন্তু চাষ করেনি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন পাট চাষ করা হয়েছে। দক্ষিণ দিকে যে জমিগুলো রয়েছে ওই জমির ধানগুলো কিন্তু আরো প্রায় সপ্তাহখানেক পরে কিন্তু কাটা হবে। ধান কিন্তু একদম কিন্তু বরাবরইভাবে কিন্তু কাঁচা রয়েছে এবং এই জমিটায় কিন্তু ধান বোনা হয়নি, এটা কিন্তু পাট চাষ করা হয়েছে। পাশাপাশি এটা কিন্তু একটি এই গ্রাম অঞ্চলে আসা যাওয়ার জন্য কিন্তু একটি সড়ক। এই সড়ক দিয়ে কিন্তু এই গ্রামের প্রায় কিন্তু 200 থেকে 300 মানুষ কিন্তু 2 থেকে 3 হাজার মানুষ কিন্তু এই সড়ক দিয়ে কিন্তু তাদের যাতায়াত রয়েছে। এবং এই পাশে যে কলা গাছগুলো দেখতে পাচ্ছেন, এই কলা গাছগুলো কিন্তু আমাদের নিজেরই কিন্তু জায়গায় রাখা হয়েছে। এবং আপনারা যে এই গাছগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এই গাছগুলো কিন্তু আমার বাবাই কিন্তু বুনেছে। এবং এই পাশে যে চকটা রয়েছে, চকটা কিন্তু ধান কেটে কিন্তু সম্পূর্ণ কিন্তু ধান কাটা হবে আরও প্রায় কিন্তু মাসখানেক সময় লেগে যাবে। কিছু কিছু জমিতে কিন্তু একদম পরবর্তী সময় কিন্তু ধান কিন্তু চাষ করা, ধান কিন্তু রোপণ করা হয়েছে। সেই অনুযায়ী কিন্তু তাদের ধান কাটতে কিন্তু অনেক সময় লেগে যাবে। আরও 15 দিন, 15 দিন অনুযায়ী কিন্তু এই জমিগুলাই কিন্তু আর মাসখানেকের মধ্যে কিন্তু সম্পূর্ণ জমিটাই কিন্তু একদম ধান কিন্তু ই করা হবে, সম্পূর্ণ জমিটাই কিন্তু একদম ধান কেটে কিন্তু মাঠটা কিন্তু একদম পতিত করা হবে। এবং আপনারা দেখছেন এই জমিটি কিন্তু এখনই কিন্তু এটা ধান কাটার উপযুক্ত হয়েছে। আর 2 থেকে 1 দিন গেলে কিন্তু এই জমিতে কিন্তু ধান কাটা যাবে। আর পাশে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এখানে কিন্তু যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ধান কিন্তু কাটতেছে। জুম করে কিন্তু ভিডিওটা ফেটে গেছে এবং কিন্তু প্রচণ্ড রোদের কারণে কিন্তু আরও সুন্দর ও আচ্ছন্ন পরিবেশ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন না। আরও সম্পূর্ণ যে এটা রয়েছে দেখছেন গ্রামে কিন্তু আরও এলাকার মধ্যে কিন্তু প্রায় 10 থেকে 15টি কিন্তু প্রজেক্ট রয়েছে। সেই প্রজেক্টে কিন্তু ধান কাটা হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের shoboj tv YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।